হীরকনগরের রাজা প্রতাপাদিত্য প্রভাব প্রতিপত্তিতে দিকে দিকে তার নাম ডাক, কিন্তু তার একটাই দুঃখ, বংশ রক্ষা করার জন্য তার কোনো সন্তান নেই।
আমার সব কিছু আছে, কিন্তু একটা সন্তান নেই। আমার মৃত্যুর পর এত বড় রাজ্য আর রাজত্ব কে সামলাবে?
আপনি বৃথাই চিন্তা করছেন মহারাজ, দেখবেন একদিন সব ঠিক হয়ে যাবে।
সেই অপেক্ষায় আজ এত বছর বসে আছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না।
আমার মন বলছে আজকে নিশ্চয় একটা ভালো খবর আসবে।
তাই যেন হয় মন্ত্রী, আমি সন্তানের মুখ দেখতে পেলে গোটা রাজ্যে আনন্দের জোয়ার বইয়ে দেব।
নিশ্চয়ই মহারাজ, এখন আমাকে আজ্ঞা করুন। আমি চাই এবারেও যেন রানী কোনো সন্তানের জন্ম দিতে না পারে। নিঃসন্তান রাজা সন্তানের শোকে শোকে মারা যাবে, তখন আমি হব এই রাজ্যের রাজা।
মন্ত্রী মশাই, আপনার কাছে আমার কিছু জরুরি কথা বলার আছে।
হ্যাঁ বলো, বলো কি কথা?
আমাদের রানীমা তো একটা সন্তান প্রসব করেছেন।
তা তো আগেও করেছেন, তার আগের বারের মতো এবারে ওই সন্তানটা মৃত, তাই তো?
না মন্ত্রী মশাই, আগের বারের মতো এবারে সন্তানটা মৃত হয়ে জন্ম নেয়নি। এবার একটা ফুটফুটে পুত্র সন্তান জন্ম নিয়েছে, আর সে সুস্থ সবল আছে।
এ কি বলছো তুমি? এই সন্তানের খবর রাজা পেয়ে গেলে তো আমার সব ষড়যন্ত্র মাটি হয়ে যাবে।
সেই জন্য এই খবর বাইরে বের হওয়ার আগে আমি আপনাকে জানিয়ে দিলাম।
ঠিক আছে ঠিক আছে, তুমি যাও, আমি যা করার করছি। এই পুত্র সন্তান বেঁচে থাকলে আমার সব ষড়যন্ত্র সফল হবে না, সব কিছু একে একে আমার হাতছাড়া হয়ে যাবে। না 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 না, এ আমি মেনে নিতে পারবো না। যে করেই হোক ওই সন্তানকে আমায় সরিয়ে ফেলতেই হবে।
রানী চন্দ্রাবতী বিছানায় ঘুমিয়ে আছে, পাশে রাখা ফুটফুটে একটা পুত্র সন্তান। দাসী পাশে দাঁড়িয়ে দেখভাল করছে। অবশেষে এত বছর পর মহারাজার রানীমার স্বপ্ন পূরণ হলো। রাজবাড়ি আলো করে এই ফুটফুটে সন্তানের জন্ম হলো। যাই, মহারাজকে সুখবরটা দেই, উনি খুশি হয়ে নিশ্চয়ই আমাকে অনেক পুরস্কার দিবেন।
হে কি মন্ত্রীমশাই, আপনি এখানে? আমি তো রাজদরবারেই যাচ্ছিলাম।
হঠাৎ রাজদরবারে যাচ্ছ কেন? তুমি দাসী, তোমার তো অন্দরমহলে থাকার কথা।
আপনাদেরকে একটা সুখবর দিতে যাচ্ছি। এই রাজ্যের উত্তরাধিকারী জন্ম নিয়েছে। মহারানীর কোল আলো করে এসেছে ফুটফুটে একটা পুত্র সন্তান।
আমি সব জানি, কিন্তু এই কথা যেন আর কেউ না জানতে পারে।
মানে এ আপনি কি বলছেন মন্ত্রী মশাই?
আমি যা বলার ঠিকই বলেছি। মহারাজ সহ গোটা রাজবাড়ির সবাই জানবে রানী আগের মতোই মৃত সন্তান জন্ম দিয়েছে।
না, মহারাজার রানীমাকে আমি এমন করে ঠকাতে পারি না।
এই সুখবর তুমি মহারাজকে দিয়ে কত টাকা পুরস্কার পেতে? আমি তার কয়েক গুণ বেশি টাকা তোমাকে দেব।
তাই বলে এত বড় পাপ করব?
আমার কথা না শুনলে আমি সেনা দিয়ে তোমাকে পৃথিবী থেকেই সরিয়ে ফেলবো। এখন ভেবে দেখো তুমি কি করবে।
না মন্ত্রী মশাই, আপনি আমাকে মারবেন না। ঘরে আমার দুধের বাচ্চা, আমি মারা গেলে ওর কি হবে? আপনি যা বলবেন আমি তাই করব।
তাহলে শোনো তোমাকে কি করতে হবে।
কি হয়েছে দাসী, তুমি চুপ করে বসে আছো কেন? তাড়াতাড়ি সুখবর দাও।
ক্ষমা করবেন মহারাজ, প্রতিবারের মতো এবারেও আমি আপনাকে কোনো সুখবর দিতে পারলাম না।
না, এ হতে পারে না। তুমি মিথ্যে কথা বলছো দাসী। সত্যি করে বলো, আমার রানী সন্তান জন্ম দিয়েছে?
বিশ্বাস করুন মহারাজ, আমি সত্যি কথা বলছি। এর আগে রানী মৃত সন্তান জন্ম দিত, কিন্তু এবারে সে একটা পাথর জন্ম দিয়েছে।
না, এত কষ্ট আমি আর নিতে পারছি না। তুমি চলে যাও দাসী, আমাকে একটু একা থাকতে দাও।
এদিকে মন্ত্রী মহা খুশিতে বাড়ি ফিরে এসেছে। বিক্রম নামের মন্ত্রীর এক পুত্র আছে, তার কাছেই গর্ব করে সব কথা খুলে বলছে মন্ত্রী।
তার মানে বাবা, তুমি বুদ্ধি করে ওই রাজার ছেলেকে সরিয়ে ফেলেছো। হ্যাঁ, এতক্ষণে নিশ্চয়ই ওই ছেলে রাজবাড়ির বাইরে চলে গেছে। সত্যি বাবা, তোমার বুদ্ধি আছে বলতে হবে। আমি হলে তো এমন কাজ করার সাহসই পেতাম না। এখন থেকে সাহসী হতে শুরু করো। কিছুদিনের ভেতর এই রাজ্যের রাজা হব আমি, তারপর আমার পরে তুই। ও, এখনই তো নিজেকে রাজা রাজা মনে হচ্ছে। জব্বর এক কাজ করেছো বাবা।
এদিকে রাজবাড়ির সেই দাসী একটা হাঁড়িতে রাজা প্রতাপাদিত্যের পুত্র সন্তানকে নিয়ে বনের ভেতর দিয়ে চলছে। বন পার হয়ে একসময় নদীর পাড়ে এসে উপস্থিত হয়। রাত হওয়ায় কেউ দেখতে পায়নি। সবার চোখের আড়ালে এই পুত্র সন্তানকে হাঁড়ি ভর্তি করে নিয়ে এসেছি। এবার সাবধানে নদীর জলে ভাসিয়ে দিতে পারলেই হলো, কেউ আর কিছুই টের পাবে না। এদিকে রাজা প্রতাপাদিত্য রানীর পাশে এসে দাঁড়িয়েছে। মহারাজ, দেখুন, আমি আপনার স্বপ্ন পূরণ করেছি। আমাদের ঘর আলো করে আপনার বংশধর এসেছে।
রানী, তুমি কি পাগল হয়ে গেছো? এর আগে তুমি মৃত সন্তান জন্ম দিতে, এবার তুমি একটা পাথর জন্ম দিয়েছো।
হে কি, আমার সন্তান কোথায়? আমার পাশেই তো ঘুমোচ্ছিল। বিশ্বাস করুন মহারাজ, আমি সত্যি এবার একটা জীবিত সন্তান জন্ম দিয়েছিলাম।
তুমি যদি সত্যি সন্তানের জন্ম দিয়ে থাকো তাহলে সে কোথায় যাবে? পাথর জন্ম দেওয়ায় তোমার মাথা খারাপ হয়ে গেছে।
এ হতে পারে না, আমি কোনো মতেই পাথর জন্ম দেইনি। আমাকে বিশ্বাস করুন মহারাজ।
অনেক হয়েছে, আমি তোমাকে আর এই রাজবাড়িতে রাখবো না। এই মুহূর্তে তুমি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও।
হে, আপনি কি বলছেন মহারাজ? এখন আমি কোথায় যাব? আমি যে এই রাজ্যের রানী, রাজবাড়ি আমার ঠিকানা।
যে রানী আমাকে একটা বংশধর দিতে পারে না, তার এই রাজবাড়িতে থাকার কোনো অধিকার নেই।
আদেশ করুন মহারাজ।
এই অলক্ষণে রানীকে এক্ষুনি রাজ্যের বাইরে ফেলে দিয়ে এসো, যেন কোনোদিন আর ফিরে না আসতে পারে।
জো হুকুম মহারাজ।
বিশ্বাস করুন মহারাজ, আমি সত্যিই সন্তানের জন্ম দিয়েছি। জানি না কার ষড়যন্ত্রে সব এলোমেলো হয়ে গেল। মহারাজ, আমাকে বের করে দিবেন না, দয়া করুন মহারাজ।
এ তো মেঘ না চাইতেই জল। বাচ্চাটাকে সরানোর সাথে সাথে রাজা রানীকেও রাজ্য থেকে তাড়িয়ে দিল। আমার কাজ তো অনেক সহজ হয়ে গেল। এবার পথের কাঁটা বলতে শুধুই রাজা আছে। শীঘ্রই তাকে আমি বন্দি করে এই রাজ্যের রাজা হয়ে যাব। <laughs>
আজ এত বছর হয়ে গেল আমি রাজবাড়ি ছেড়ে এসেছি, অথচ মহারাজ একটি বারের জন্য আমার খোঁজ করলো না। জানি না, হয়তো সারাটি জীবন এমন বনে বনে ঘুরে কাটিয়ে দিতে হবে। আরে, এ তো একটা হাড়ি, মনে হচ্ছে হাড়ির ভেতর কিছু আছে, দেখি তো। এই বলে রানী যেই না হাড়িতে স্পর্শ করে, অমনি হাড়ি থেকে এক যুবক রাজকুমার বের হয়ে আসে। চাঁদের মতো সুন্দর তার দেহের রং। কে তুমি কুমার? এতটুকু হাড়ির ভেতর তুমি কি করেছিলে?
জন্ম হওয়ার সাথে সাথে এক দাসী আমাকে হাঁড়ি ভর্তি করে ভাসিয়ে দেয়। সৃষ্টিকর্তার আশীর্বাদে আমি এতদিন বেঁচে ছিলাম।
আমি জানি আমার কুমারও এতদিনে তোমার মতো হয়ে গেছে। কেউ বিশ্বাস না করলেও আমি বিশ্বাস করি। সেদিন আমি জীবিত সন্তান জন্ম দিয়েছিলাম।
আর সেই সন্তানকেই তোমার অলক্ষ্যে তোমারই দাসী চুরি করে নেয় আর নদীতে ভাসিয়ে দেয়।
কুমার!
হ্যাঁ মা, আমি তোমার সেই সন্তান। এত বছর ধরে তোমার স্পর্শ পাওয়ার জন্য নদীতে নদীতে ভেসে বেড়াচ্ছি। সৃষ্টিকর্তার দেওয়া ক্ষমতায় আমি আমার অতীত সম্পর্কে সব জানি।
তার মানে সেদিন কেউ তোমার বাবাকে ভুল বুঝিয়েছিল, আমার কাছ থেকে তোমাকে কেড়ে নিয়েছিল। তার জন্য আমাদের সবাইকে এত কষ্ট পেতে হয়েছে।
তুমি আমাকে স্পর্শ করে আমাকে দ্বিতীয় জীবন দিয়েছো মা। এখন আমি এক এক করে সবার দুঃখ দূর করব।
চলো কুমার, তোমাকে নিয়ে আমরা রাজবাড়িতে ফিরে যাই। এদিকে হীরকনগরে এখন মন্ত্রীর রাজত্ব। সে মহারাজ প্রতাপাদিত্যকে বন্দী করে নিতে রাজা হয়ে বসেছে।
বাবা, এত বছর হয়ে গেল আমরা ওই বুড়ো রাজাটাকে বন্দি করে রেখেছি। এবার তো ওর একটা ব্যবস্থা করতে হয়।
হ্যাঁ, ঠিক বলেছ, এই বুড়োটাকে আর বাঁচিয়ে রাখার কোনো দরকার নেই।
হ্যাঁ, আমিও তাই বলছি। শুধু শুধু কারাগারে বসে রাজবাড়ির অন্ন ধ্বংস করছে।
কে আছো? ওই বুড়োটাকে ধরে নিয়ে এসো। কি হয়েছে সেনা, কিছু বলবে?
এক বয়স্ক মহিলা তার ছেলেকে নিয়ে এসেছে, আপনার সাথে দেখা করতে চায়।
আমার সাথে এক বৃদ্ধ মহিলা দেখা করতে চায়? আচ্ছা ঠিক আছে, নিয়ে এসো।
এ কারা তোমরা? আমাকে কি বলতে চাও?
চন্দ্রাবতী, আমার চন্দ্রাবতী!
চুপ কর বুড়ো, মাথাটা তো দেখছি একদম খারাপ হয়ে গেছে। যাকে দেখছিস তাকেই চন্দ্রাবতী বলছিস।
মহারাজ ঠিকই চিনতে পেরেছেন, আমি ওনার রানী চন্দ্রাবতী। সেদিন বলেছিলাম যে আমি পুত্র সন্তান জন্ম দিয়েছি, কিন্তু আপনি বিশ্বাস করলেন না। আজ দেখুন, আমার সন্তান আপনার সামনে দাঁড়িয়ে আছে।
না, এ হতে পারে না। আমি তো দাসীকে দিয়ে এই সন্তানকে নদীতে ভাসিয়ে দিয়েছি।
পাষণ্ড মন্ত্রী, তুমি আমার মন্ত্রী হয়ে আমার এত বড় সর্বনাশ করলে। আমাদের প্রত্যেকের জীবনটা শেষ করে দিয়েছো তুমি।
শেষ করতে আর পারলাম কই? আপনার রাজকুমার তো এখনো বেঁচে আছে, তবে এবার আপনাদের সামনে বসে ওর মৃত্যু হবে।
মন্ত্রী তরোয়াল বের করে, তারপর ছুটে যায় কুমারের দিকে।
পালাও কুমার, মন্ত্রী তোমাকে মেরে ফেলবে।
আমার কিছুই হবে না বাবা, আমার উপর সৃষ্টিকর্তার দেওয়া অশেষ ক্ষমতা আছে।
বলতে না বলতেই একটা নীল আলো রাজকুমারকে ঘিরে ধরে, আর সেই আলোর প্রভাবে মন্ত্রীর হাত থেকে তলোয়ার মাটিতে পড়ে যায়।
হে, আমার কি হলো? আমি তো হাত নাড়াতে পারছি না, আমার তলোয়ার মাটিতে পড়ে গেছে। পুত্র, পুত্র বিক্রম, এই রাজকুমারকে শেষ করে ফেলো।
তুমি কোনো চিন্তা করো না বাবা, আজ আমার হাতে এই কুমারের প্রাণ নাশ হবে।
ঠিক সেই মুহূর্তে আবার সেই নীল আলোর আবির্ভাব হয়, আর সাথে সাথে শিকল খুলে পড়ে যায়। মন্ত্রীর পুত্র বিক্রম পাথরের মতো দাঁড়িয়ে থাকে।
হে, আমার সাথে কি হচ্ছে? আমি যে এক চুলও নড়তে পারছি না।
আমার কুমারের হাতে তোমরা দুজনে বন্দী হয়ে গেছো। আমাদের সাথে তোমরা যে ঘৃণ্য কাজ করেছো তার জন্য শাস্তি তোমাদের পেতেই হবে।
মহারাজ, আমার ভুল হয়ে গেছে, আমি লোভের বশে এমন কাজ করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন।
না মহারাজ, ওর কারণে আমাদের সবার জীবন শেষ হয়ে গেছে। আপনি ওকে মোটেও ক্ষমা করবেন না।
কে আছো? এই মন্ত্রী, তার ছেলে আর ওই দাসীকে জ্যান্ত মাটিতে পুঁতে ফেলো। এটাই ওদের উপযুক্ত শাস্তি। আর সারা রাজ্যে ঢেরা পিটিয়ে উৎসবের কথা জানিয়ে দাও।
তাই হবে মহারাজ।